সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বরাবরের মতো আজ আবার লাইভে যুক্ত হয়েছি। আমি আপনাদের সুন্দর মানের 3 বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাবো। অবশ্য ভিডিওটি দেখতে থাকেন এবং এই বাড়িটির কত টাকা খরচ হয়েছে এবং কতটুকু জায়গার পরে বাড়িটি নির্মাণ শুরু করা হয়েছে পুরো বিষয়টা আপনি আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং কিভাবে অল্প টাকায় আপনি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন সেটাও জানতে পারবেন এবং কিভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে পুরো বিষয়টা আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিডিওটি লাইভটি জুড়ে থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন যে কত চমৎকার ভাবে আজকের এই বাড়ির সামনের সাইডের সামনের ডিজাইনটি ফোটায় তোলা হয়েছে। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 42 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1344 স্কোয়ার ফিট ছাদ। তো 1344 স্কোয়ার ফিট ছাদ, এটা হচ্ছে সেন্টার বা বিল্ডিংয়ের ওয়াল টু ওয়াল, ছাদে হালকা একটু বেশি আসবে, তো সেইটা হিসাব অবশ্য করিনি। এটা হচ্ছে ওয়াল টু ওয়াল হচ্ছে 1344 স্কোয়ার ফিট ছাদ। খরচ বিল্ডিংয়ে ইতিমধ্যে যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 19 থেকে 20 লক্ষ টাকা, 19 থেকে 20 লক্ষ টাকা। এবং এই বাড়িটি A to Z complete করতে গেলে আপনার 27 থেকে 28 লক্ষ টাকা আজকের এই বাড়িটা A to Z complete করতে আপনার খরচ হবে। তো চলেন আমরা পূর্ণ ভিডিওটা দেখব এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবো। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, খুবই অতি সাধারণ একটি ডিজাইনের বাড়ি আপনারা আজকে দেখছেন, কিন্তু সাধারণ বাড়ি আসলে ভালো লাগে যে অতি সাধারণ এবং সাধারণের ভিতরে ইউনিক ডিজাইনের আমরা যে এই সিঁড়ির কাজটি দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে এখানে কাজগুলো করা হয়েছে। বাড়িটাতে পাবেন আপনি 3টা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং পাবেন হচ্ছে সিঁড়ি। তো এইভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আমরা ভেতরে প্রবেশ করে পুরো বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব, তাহলে অবশ্য পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে সামনের সাইডের ব্যালকনি, অবশ্য ব্যালকনিটা নিচাই করা হয়নি, এই ব্যালকনিটা উপরে করা হবে। তার জন্য সামনের সাইডের যে ডিজাইনের যে বারান্দাটা ছাদটি অবশ্য করে রাখা হয়েছে এবং সামনে যে জানালাটা দেখছেন একেবারে সাধারণ জানালা, সাধারণ কাজ করে আপনার বিল্ডিংটি অনেক সুন্দর লাগে। দেখেন অনেক ঘুজুমুজু ডিজাইন করে বিল্ডিংটি সুন্দর হয় না, সুন্দর করতে হলে সাধারণের ভিতরে আপনার বিল্ডিংটি ফোটায় তুলতে হয়। সেই সাধারণ কাজের ভিতরেই কত চমৎকারভাবে এই যে জানালার কাজগুলো করা হয়েছে, নিচে সেলফ, উপরে সেলফ এবং সাইডে যে পিলারটি করা হয়েছে সম্পূর্ণ ঢালাই, আরসিসি ঢালাই দিয়ে প্লারটি করে নেওয়া হয়েছে, নিয়ে আমাদের বক্সটি করা হয়েছে। এভাবে আপনার বিল্ডিংয়ের জানালা ডিজাইনটা অবশ্য করতে পারেন। এটা হচ্ছে সামনের সাইডের সিঁড়ি আর কি, বিল্ডিংয়ে ওঠা যে সিঁড়ি, চৌকো সিঁড়ি, কত চমৎকারভাবে এইভাবেই বিল্ডিংয়ের সিঁড়িটি করা হয়েছে। সচরাচর আমাদের গ্রামের কাজগুলো হয় না, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের যে সামনের ডিজাইনটা। এটা হচ্ছে পোস্ট, পোস্টের সামনে দুটো গোল কলম করা হয়েছে এবং তারই মাথায় সুন্দর করে বিট দেওয়া হয়েছে। এমনভাবে বিটটি করা হয়েছে যে আপনার খুবই চমৎকারভাবে এই বিটের কাজগুলো করা হয়েছে, গোল বিট। তারই পরে আবার উপরের যে ল্যান্ডিংটি করা হয়েছে, উপরে যে পোস্টটি করা হয়েছে, পোস্ট খুবই বড় সড়ো পোস্ট। এখানে অবশ্য চারি সাইডে আরও কাজ আছে, চারি সাইডে ব্যালকনি দিয়ে সুন্দর করে একটা ডিজাইন হবে। তো ডিজাইনটা হলে আমি ভিডিও আরেকবার দেবো, তখন অবশ্য আপনি পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। তো এই সাইডে হচ্ছে বাড়িটি ছাদ করা হয়েছে এবং এটা হচ্ছে উপরে ব্যালকনি হবে। বিল্ডিংটি অবশ্য দুইতলা তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা এই বিল্ডিংটি হবে। তার কারণ যে উপরের জন্য ব্যালকনির জন্য ছাদটি বাড়ায় রাখা হয়েছে এবং এ সাইডেও সুন্দর একটি জানালা আপনি দেখতে পাচ্ছেন। অতি সাধারণ একটি জানালার কাজগুলো করা হয়েছে। অতি সাধারণ জানালার কাজ করে আপনার চমৎকার। এইভাবে যদি আপনি সাদাসিধে কাজ করেন আপনার বিল্ডিংটি অনেক সুন্দর হবে। অনেক হুজুমুজু বিট ডিজাইন করে আপনার বিল্ডিংটি সুন্দর হবে না। এইভাবে যদি আপনি সাধারণ কাজ করেন, আপনার সাধারণ কাজে আপনার বিল্ডিংটি অনেক সুন্দর হয়। গ্রামের বাড়ি সুন্দর হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অতি সাধারণ কাজ করে বিল্ডিংয়ের ডিজাইনটি ফুটায় তোলা হয়। তো এটা হচ্ছে বাড়ির মেন গেট। এই মেন গেটের সাইজটি রাখা হয়েছে 8 ফিট। মেন গেটের সাইজটি রাখা হয়েছে 8 ফিট। অবশ্য এই বিল্ডিংটি প্লাস্টার কাজ চলছে। তো আমি যে হিসাবটা আপনাদের দিয়েছি, এই হিসাবের ভিতরে এই বিল্ডিংয়ের টোটালে জানলা দরজার যে কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট, এই 19 থেকে 20 লক্ষ টাকার ভিতরে আমাদের কমপ্লিট হয়েছে জানলা এবং দরজা। এগুলো বানানো হয়ে গেছে, এখনও সেট করা হয়নি। এই জন্যই আমি আপনার টোটাল হিসাবটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সামনের সাইডে আর একটা জানালা। দেখছেন দর্শক, যে জানালাটা এমনভাবে কাজগুলো করা হয়েছে, অতি সাধারণ কাজ, কিন্তু দেখতে চমৎকার, দেখতে চমৎকার। যে দুই সাইডে আরসিসি ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি এবং নিচে একটা সেলফ দেওয়া হয়েছে, উপরে একটা সেলফ দেওয়া হয়েছে, তিনটা বিট দিয়ে, তিনটা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বিট দেওয়া হয়েছে, তিনটা দিয়ে এই সেলফটি করা হয়েছে। তাহলে চলেন আমরা ভেতরে প্রবেশ করি এবং ভিতরে প্রবেশ করে বলবো, দেখবো যে কীভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং এই বাড়িটির ফাউন্ডেশনটি কীভাবে করা হয়েছে সে বিষয়টাও আমি আপনাদেরকে শেয়ার করব। তো চলেন আমরা সে বিষয়টা পড়া যায় এবং এই বিল্ডিংটি A to Z complete করতে কত টাকা খরচ হবে এবং ইতিমধ্যে যে খরচ হয়েছে আমি তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করেছি, কিন্তু এখানে যে টাকার কথা বলেছি হয়তো আপনার বিশ্বাস হবে না যে 19 থেকে 20 লক্ষ টাকা কীভাবে এই বিল্ডিংয়ে খরচ হলো। তো এই বিল্ডিংয়ে একটু খরচ বেশি হয়েছে এই কারণেই যে এই জায়গাটা অনেক নিচু জায়গা ছিল, এই কারণেই নিচেই আমাদের ফাউন্ডেশনে একটু খরচ বেশি হয়েছে। এই কারণেই আপনার একটু খরচ আমাদের এই পর্যন্ত কাজ করতে গিয়ে আমাদের খরচ একটু বেশি হয়ে গেছে। এবং ভিতরে পুরো একটা রুম সেফটি ট্যাঙ্কি করা হয়েছে, এই কারণে খরচটা একটু বেড়ে গেছে। তো এই সব বিষয়ের জন্য আমাদের এই বিল্ডিংয়ে একটু খরচ বেড়ে গেছে। এমনি সাধারণ জায়গায় যদি আপনি এই বাড়িটি করতে চান, সেক্ষেত্রে আপনার 12 থেকে 13 লক্ষ টাকার ভিতরে আপনার এতটুকু কাজ আপনি করতে পারবেন, এতটুকু কাজ করতে পারবেন 12 থেকে 13 লক্ষ টাকা যদি আপনি সাধারণ জায়গায় করেন। কিন্তু এই জায়গাটা অনেক নিচু জায়গা, এই জায়গাটা একটা পুকুর ছিল, এই কারণেই এই বিল্ডিংয়ের খরচ একটু বেড়ে গেছে, একটু বেশি হয়েছে। আপাতত আমাদের এই বিল্ডিংয়ের প্লাস্টার কাজ চলছে। দেখেন আমাদের প্লাস্টার কাজ, সিলিংয়ের কাজগুলো করছে। সিলিংয়ের কাজগুলো আমাদের কীভাবে করা হয় আমরা সেটা হচ্ছে ডাইরেক্ট আমরা মিস্ত্রির কাছে শুনবো, তাহলে আপনার ধারণা চলে আসবে যে আপনার সিলিংটি কীভাবে করবেন। এই যে রডগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং ডাইনিংয়ে এটা একটা আর্চ হবে, এখানে একটা আর্চ, সুন্দর একটা আর্চ করা হবে। এই কারণেই এই রডগুলো ছাড়া হয়েছে দুই সাইডটা, ওই সাইডটা এবং এই সাইডটা একটা আর্চ হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডাইনিং, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ডাইনিং। এই ডাইনিংয়ের সাইজটি করা হয়েছে 16 ফিট বাই 18 ফিট। এই ডাইনিংয়ের সাইজটি হচ্ছে 16 ফিট বাই 18 ফিট। এবং এই ডাইনিং থেকে আমরা পাবো সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি, এবং সামনাসামনি পাবো হচ্ছে দুটো টয়লেট এবং একটা বেডরুম। এবং এই সাইডে এটা হচ্ছে কিচেন, এই সাইডটা সম্পূর্ণ এটা হচ্ছে কিচেন। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে কিচেন। অবশ্য কিচেনের ভাড়া করা হয়েছে, আমি নিচে যেয়ে দেখাতে পারছি না, তবে সিলিং প্লাস্টার চলছে, এই কারণে আমি নিচে যেতে পারছি না। তো আমরা যাই রুমের ভিতরে, আমি আপনাদেরকে দেখাই যে এই এপাশে আমরা পাবো দুটো বেডরুম। দর্শক, পুরো বিষয়টা আপনি খেয়াল করেন যে বিল্ডিংয়ে কিভাবে কাজ করা হয়েছে আর কত চমৎকারভাবে এই বিল্ডিংয়ের কাজগুলো করা হয়েছে। তো আপনার বিল্ডিং দর্শক আমাদের হয়তো ডিসকানেক্ট হয়ে গেছিলো, এই জন্য একটু সমস্যা হয়েছিল। এটা হচ্ছে আমাদের সামনের সাইডের যে বেডরুমটি, এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে 12 ফিট বাই 15 ফিট। এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে আমাদের 12 ফিট বাই 15 ফিট। রুমটি খুবই বড়সড় করা হয়েছে। এই রুমেও দুটো জানালা ইউজ করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট। হয়তো ভাবছেন যে আমাদের এত এই যে আবর্জনা দেখাচ্ছে কেন, এটা হচ্ছে পুরো বিল্ডিং প্লাস্টার চলছে, সেই কারণে এই বিল্ডিংয়ের ভিতরে সমস্ত মাল ঢোকানো হয়েছে। এই কারণে আমাদের এই বিল্ডিংটা, এই রুমটা আগে দেখাচ্ছে। এটা হচ্ছে সামনের রুম, সম্পূর্ণ কারেন্ট লাইনও টানা হয়েছে। এটা হচ্ছে দরজা, দরজার সামনে অবশ্যই যে কলমটি পড়ছে দুই দরজার খোলে অবশ্যই দুই সাইডে এমনভাবে 5 ইঞ্চি ওয়াল আপনার গাঁথনি করে নিতে হবে। 5 ইঞ্চি একটা পিলার কলমের গাদে গাঁথবেন, না গাঁথলে সমস্যা হচ্ছে আপনার দুই দরজা যখন আপনি সেট করবেন তখন মিস্ত্রি ওই কলমটি কাটবে। এই যে কলমটি দেখা যাচ্ছে এই কলমটি কাটবে, কাটলে আপনার বিল্ডিংটি ক্ষতি হয়ে যাবে, আপনার বিল্ডিংটি ক্ষতি হয়ে যাবে। তাহলে সামান্য একটা কেলামের কারণে আপনার বিল্ডিংটি বড় আকারের একটা ক্ষতির হাত থেকে আপনি বাঁচাবেন শুধুমাত্র এই 5 ইঞ্চি গাঁথার কারণে। বুঝতে পারেন দর্শক, যে এই 5 ইঞ্চি অবশ্যই গাঁথনি করে আপনি উপরে এই লিংটনটি করবেন। তাহলে বুঝতে পারছেন যে কীভাবে আপনি এই কলমের গা দিয়ে 5 ইঞ্চি অবশ্যই গাঁথতে হবে দরজার সাইডে, না গাঁথলে আপনার কলমের সমস্যা হয়, আপনার কলমের জন্য সমস্যা। দর্শক, এই যে এই পিলার, এই হচ্ছে কলম, এই হচ্ছে কলম, এটা হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এই কলমটি। এই কলমের সাইডে এই 5 ইঞ্চি ওয়ালটা অবশ্যই আপনার গাঁথতে হবে, না গাঁথলে আপনার এই দরজাটা সেট করতে অনেক সমস্যা এবং দরজা সেট করার সময় পিলারের জায়গা এই কলমটি তখন কাটতে হবে। তখন এই কলমটি কাটার হাত থেকে বাঁচার জন্যই আমাদের এই ওয়ালটি গাঁথা এবং উপরের ওই লিংটনটি করার জন্য আমাদের এই ওয়ালটি গাঁথা। এইভাবে আমরা এই দরজার সামনে এই কাজগুলো অবশ্যই করব, এইটা খেয়াল করব। তো প্রত্যেকটা যেখানে আপনার কলম পড়বে, এটা হচ্ছে আরেকটা বেডরুম, পিছন সাইডে যে বেডরুমটা আমি বলেছিলাম সেই বেডরুমটা, এটা হচ্ছে পিছন সাইডে যে বেডরুম। এই বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 15 ফিট। এই বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 15 ফিট। দর্শক, এই রুমেও জানালা ইউজ করা হয়েছে দুটো, জানালাটি দেওয়া হয়েছে 4.5 ফিট বাই 4.5 ফিট। এই কারণে যে গিলাসের জন্য 4.5 ফিট বাই 4.5 ফিট খুব সুন্দর পারফেক্ট একটি মাপ। এবং এই জানালায় বক্স জানালা করা হয়েছে, বক্সের কাজ করা হয়েছে। বক্স জানালা আপনারা কিভাবে করবেন? তো এটা হচ্ছে 12 ফিট বাই 15 ফিট এই বেডরুমের সাইজ। তো রুমটি দেখেন যে রুমের ফ্লোর ঢালাই হয়ে গেছে। আমি যে টাকার কথা বলেছি অবশ্যই এই টাকার ভিতরে রুমের ফ্লোর ঢালাইও কমপ্লিট। এখন আপাতত প্লাস্টার কাজ চলছে। ইতিমধ্যে আমাদের খরচের কথা বলেছি যে 19 থেকে 20 লক্ষ টাকা। তো এই বিল্ডিংয়ে একটু খরচ বেশি হয়েছে এই কারণে এটা হচ্ছে অনেক নিচু জায়গা থেকে এই বাড়ির নির্মাণ কাজটি শুরু করা হয়েছে, এই কারণে একটু খরচ বেশি। এটা হচ্ছে পিছন সাইডে মাঠ, দেখছেন দর্শক, এটা হচ্ছে পিছন সাইডে ধানের ক্ষেত এবং এই জায়গাটা পুকুর ছিল, এই কারণে এই খরচ এই জায়গায় একটু বেশি হয়েছে। দর্শক, এইটা হচ্ছে আমাদের বক্সের কাজ করা হয়েছে। এটা হচ্ছে বক্সের জানালা। বক্সের জানালা কীভাবে করবেন? 5 ইঞ্চি গাঁথুনির সাথে আমাদের একটা 5 ইঞ্চি বাড়াই দিয়ে এখানে বক্স করে নিতে হবে। তাহলে আমাদের বক্স জানালা চারি সাইডে দেখেন, চারি সাইডে আমাদের যে বক্সের কাজগুলো করা হয়েছে কি চমৎকারভাবে এই বক্স আমাদের যে জানালার বক্সটি করা হয়েছে, এইভাবে আপনার জানালার কাজগুলো করবেন। অল্প টাকার ভিতরে আপনার জানালার বক্সের কাজগুলো করতে পারবেন। এই জায়গায় আপনার ঢালাই করলেও করা দরকার, ঢালাই করলেও করতে পারেন এবং গাঁথুনি করলেও করতে পারেন। তাহলে ঢালাই করতে গেলে আপনার হয়তো একটু খরচ বেশি হবে এবং গাঁথুনি করে গেলে আপনার খরচ একটু সেভ হবে। এটা হচ্ছে জানালার বক্স। দর্শক, আমি একটু যদি আপনার বাইরে থেকে দেখাই, যদি আপনার আমি বাইরে থেকে দেখাই তাহলে জানালার বক্সগুলো একটু খেয়াল করতে পেরেছেন যে অতি সাধারণ কাজ করে আপনার জানালার বক্স এরগুলো কাজগুলো করা হয়েছে, অতি সাধারণ কাজ করে। সাধারণ কাজ করলে আপনার বিল্ডিংটি সুন্দর লাগে। এটা হচ্ছে সিলিং। দর্শক, আমি আপনাদের হালকা পাতলা হয়তো এই বিল্ডিং সম্পর্কে কিছু আইডিয়া ও তথ্য আমি আপনাদেরকে দিতে পারছি এবং পেরেছি। যদি আপনার মূল্যবান সময়টা নষ্ট করি, তো যদি আপনি উপকৃত না হন, তো যে ভাই হয়তো ভাবছেন যে আমার মূল্যবান সময়টা নষ্ট করছেন, সে ভাই অবশ্য সরে যেতে পারেন লাইভ থেকে। আর যে সকল ভাইরা আমার লাইভটি দেখছেন অবশ্যই একটা শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে প্রতিদিনকার আপডেট ভিডিও, লাইভ ভিডিও আপনারা দেখতে পারবেন এইভাবে সরাসরি। এটা হচ্ছে সিঁড়ি বিল্ডিংয়ের, এটা হচ্ছে সিঁড়ি দুই তলায় যাওয়ার জন্য, এটা হচ্ছে সিঁড়ি।
তো দর্শক, সিঁড়িটি এমনভাবে করা হয়েছে, সেইটা আমরা এভাবে সিঁড়ির কাজগুলো করব। সিঁড়ির যে স্ল্যাবটি রাখা হয়েছে অন্তত 6 থেকে 7 ইঞ্চি, এভাবে আপনার সিঁড়ির ধাপ 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, যাই হোক আপনার সিঁড়ির স্ল্যাবটি অবশ্য একটু মোটা করতে হবে, তাহলে আপনার সিঁড়িটি অনেক দুর্বল হবে। এই যে সিঁড়িটা মিনিমাম 6 থেকে 7 ইঞ্চি আপনি করবেন। তাহলে সিঁড়ির নিচে আমরা করেছি দুটো টয়লেট, এই একটা টয়লেট, এটা হচ্ছে একটা টয়লেট, এটা টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 5 ফিট বাই 4 ফিট। আর এই টয়লেটটির সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 4 ফিট। এই টয়লেটটির সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 4 ফিট। তাহলে এটা সম্পূর্ণ সিঁড়ির নিচেই, এটা হচ্ছে সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচেই এই টয়লেট দুটো করা হয়েছে। তাহলে দর্শক যে কীভাবে এই প্ল্যানটি সাজানো হয়েছে এবং কীভাবে এই ফ্লোর প্ল্যানটি করা হয়েছে, যে এমনভাবে এই টয়লেট দুটো করা হয়েছে যে একবারে সম্পূর্ণ সিঁড়ির নিচেই, সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচে। তাহলে দর্শক আমরা চলেন আরেকটা বেডরুমে যাই, যে ওই বেডরুমের সাইজটি কত চমৎকারভাবে করা হয়েছে, কতটুকু করা হয়েছে এবং সিলিং প্লাস্টার হয়ে গেছে। এটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেটের জায়গা দর্শক, এটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেটের জায়গা। ও সাধারণত ওয়াল ক্যাবিনেটের জায়গা কোনো বিল্ডিংয়ে করা হয় না। এই বিল্ডিংয়ে দেখছেন যে ওয়াল ক্যাবিনেটের জায়গাটা কিভাবে করা হয়েছে, যে আপনি এখানে একটা ওয়াল ক্যাবিনেট রাখবেন, একবার বিল্ডিং ফ্লাশ। তো এই রুমে চলেন আমরা এই রুমে ঢুকি। এই যে রুমটি দেখছেন, এই রুমটি সম্পূর্ণ একটি সেফটি ট্যাঙ্কি, এই জন্য এই বিল্ডিংয়ে একটু খরচ বেড়ে গেছে। সম্পূর্ণ এটা হচ্ছে একটা সেফটি ট্যাঙ্কি। এবং এই বিল্ডিং এই রুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই, এইটি সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 15 ফিট, 12 ফিট বাই 15 ফিট এই রুমের সাইজও দেওয়া হয়েছে। তো দেখেন দর্শক, এটা হচ্ছে সিলিংয়ের কাজ অবশ্য চলছে, প্লাস্টারের কাজ চলছে। আমরা প্লাস্টার কীভাবে করব এবং প্লাস্টার এই বিল্ডিংয়ে করা হচ্ছে পুরো বিষয়টা আমরা মিস্ত্রির মুখ থেকে শুনবো। তাহলে আপনার একটা ধারণা চলে আসবে যে আমরা ইউটিউবাররা হয়তো আপনাদের সাথে মিশে কথা বলবো, মিশে কথা বলছি, এই ধারণা থেকে আপনি ইয়ে হবেন, একটা পূর্ণ ধারণা চলে আসবে যে আমরা প্লাস্টারের কাজগুলো কিভাবে করব। দেখেন কত সুন্দরভাবে একটি ফুলের কাজ করা হয়েছে। আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইন দিয়ে ফুলের কাজগুলো করতে পারেন দর্শক। এটা হচ্ছে সিলিং এবং এই যে যতটুকু কাজ দেখছেন প্লাস্টার হয়ে গেছে, এতটুকু পর্যন্ত এই পুরো এই বিল্ডিংটা টাইলসের কাজ হবে, টাইলস করা হবে। এই কারণে এতটুকু কেটে আপনার বিল্ডিংয়ে চাইলে আপনি এইভাবে আপনার বিল্ডিংটি সাজাতে পারেন, এইভাবে আপনার বিল্ডিংটি করতে পারেন। এবং এই যে ওয়ালটা, সম্পূর্ণ ওয়ালটা এইভাবেই পুরো বিল্ডিংটাই আমাদের এই সাজে করে, এক কথায় লিঙ্কন সাজে করে পুরো বিল্ডিংটাই টাইলস হবে। তাহলে দেখেন দর্শক, এই বিল্ডিংটা এত চমৎকারভাবে করা হচ্ছে যে আমি আপনার বলেছি যে 28 থেকে 30 লক্ষ টাকা খরচ হবে এই কারণে যে এই বিল্ডিংয়ে একটু টাইলসের খরচ বেশি, এই কারণে বিল্ডিংটা একটু খরচ বেশি হবে। এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, মোট বিল্ডিংয়ের টয়লেট হচ্ছে 3টা। এটা হচ্ছে অ্যাটাচড টয়লেট।
এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 5 ফিট বাই 7 ফিট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 5 ফিট বাই 7 ফিট এবং এই টয়লেটেরও ডাউন ছাদ করা হয়েছে। অবশ্যই আপনার বিল্ডিংয়ের ডাউন ছাদটি করবেন এবং ওই ওয়ালটি সম্পূর্ণ ঢালাই করা হয়েছে, ওখানে একটা ওয়াল ক্যাবিনেট হবে তার কারণে। তো দর্শক, কম বেশি অবশ্য কিছু ধারণা পেয়েছেন যে বিল্ডিং আপনার করতে গেলে কিভাবে আপনার বিল্ডিংটি ফোটাই তুলবেন এবং কিভাবে অল্প টাকার ভিতরে আপনার বিল্ডিংটি করবেন। তাহলে দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলিনি, সেটা হচ্ছে এই বিল্ডিংটির ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে সে বিষয়টা আপনারা জানতে পারবেন এবং A to Z complete আপনার কত টাকা খরচ হবে এবং কত কেজি রড, কত বস্তা সিমেন্ট, টোটাল হিসাবটা আমি আপনাদেরকে দেব। তার আগে আমরা জানি যে সিলিং প্লাস্টার করতে গিয়ে কীভাবে আপনার বিল্ডিংয়ের সিলিং প্লাস্টারটি আপনি করবেন এবং এই বিল্ডিংয়ের কাজগুলো কীভাবে করা হচ্ছে, ডাইরেক্ট আমরা সেই মিস্ত্রির মুখ থেকে শুনবো যে সিলিংটি প্লাস্টার করা হচ্ছে, এই সিলিংটি প্লাস্টার করা হচ্ছে, ওই ঝাড়াই করে যেটা দিয়েছে ওটা হচ্ছে কি?
ওটা আসসালামু আলাইকুম। ওটা গ্রাটিন দিচ্ছি আমরা।
গ্রাটিন কি জন্য দিতে হয় সিলিং?
সিলিং গ্রাটিন দিলে সামনে ভালো, জিনিসটা ভালো হয়।
সিলিংয়ে গ্রাটিন এই কারণে দেওয়া হয় যে তা না হলে এই যে মাখানো বালিটা ঠিকভাবে সিলিংয়ে ধরে না, এই কারণে কি সিমেন্ট গোলা দেওয়া?
জি।
আর সিমেন্ট না গোলা না দিলে কি হয় সমস্যা?
না দিতে হয় আমাদের যশোর।
সিমেন্টগুলো অবশ্যই দিতে হবে, তাই তো?
সিমেন্টগুলো অবশ্যই দিতে হবে। তারপরেও আমাদের যশোর জেলায় অধিকাংশ নুন আসছে বেশি,
নোনা আসে বেশি, তার কারণে সিমেন্টগুলো অবশ্যই দিতে হবে।
আর তারপরেও আমরা ভুরো বালি ইউজ করছি না,
মোট সিলিংয়ে কোনো রকম ভুরোবালি ইউজ করা যাবে না।
করছি না,
সিলিংয়ে ভুরোবালি ইউজ করলে কি সমস্যা?
ধরে যায়,
সিলিংয়ে ভুরোবালি ইউজ করলে প্লাস্টার ঝরে যায়।
বিলাসটা ধরে যায়।
তাহলে সিলিংয়ে একটু ভুরোবালি না ধরে আপনি সিলিংটি করছেন কীভাবে?
সিলিং বিম করবো, বিমের আবার সিলিং চলে আসবো, টান তো আসবেই।
একটু দেরি হয়ে যাবে, তাই তো? না, তা তো অবশ্যই।
ধরাইছি, এবার বিমে চলে যাবো, এবার বিম আবার সিলিংয়ে চলে আসবো, কিন্তু ঘুরে দেবো না।
হ্যাঁ, তাহলে এইভাবে আপনি কাজ করলে একদিনে একটা মিস্ত্রিতে কতটুকু কাজ আপনি করতে পারেন? যেভাবে আপনি কাজটি করছেন এভাবে আপনার কাজ করলে কতটুকু একদিনে কাজ করতে পারেন? একটা রুমের সিলিং আপনি করতে পারেন?
একটা সিলিং বিম তো অবশ্যই হবে,
তাহলে এভাবে কাজটি করলে অধিক মজবুত হয় এবং কাজ হয়তো একটু কম আগায়, তাহলে কম আগলে কাজটি অধিক ভালো হয়, মজবুত হয়, তাই তো?
কাজটা ভালো হয়।
জীবনে কখনো এই সিলিংটি ঝরে পড়বে না, তাই তো?
জি।
দর্শক, তাহলে শুনলেন এখানকার যে মিস্ত্রি ভাই কাজ করছে, তাই এনার মুখে শুনলেন যে আসলেই সিলিং প্লাস্টার করার ক্ষেত্রে আপনার সিলিংটি কীভাবে করবেন এবং করার আগে আপনার গিরাটিন দিতে হবে কি হবে না, সেটা তো অবশ্যই মিস্ত্রির মুখ থেকে শুনলেন। অবশ্যই আপনার সিলিংটি যখন আপনি প্লাস্টার করবেন তখন অবশ্যই সিমেন্টগুলো অবশ্যই মাস্ট আপনার দিতেই হবে, না দিলে আপনার প্লাস্টারটি থাকবে না, কিছুদিন পরে হয়তো খসে পড়বে। এবং এই যে প্লাস্টার করার সময় সে ভুরো বালি ইউজ মানে একবারে ভুরো বালি ইউজ আপনার বিল্ডিংয়ে করবেন না। ভুরো বালি প্লাস্টারের জন্য একটা শত্রু। তার কারণ ভুরো বালি এমনই ইয়ে হয় যে কিছুদিন পরে আপনার ঝরা শুরু করে দেয়, নোনা এসে যায়। তাহলে নোনার হাতে বাঁচতে হলে অবশ্যই আপনার ভুরো বালি ইউজ বন্ধ করতে হবে। দর্শক, কিছু ধারণা প্লাস্টারের ক্ষেত্রে হয়তো পেয়েছেন যে আপনার ভুরো বালি ইউজ করার ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ে দ্রুত নোনা আসে, তাহলে আপনার বিল্ডিংয়ে কখনো কোনো সময় আপনার ভুরো বালি ইউজ করা যাবে না। এইভাবে আপনার বিল্ডিংয়ের প্লাস্টার করবেন এবং ওয়ালের বিল্ডিংয়ের কাজগুলো করবেন। আপনার বিল্ডিং কাজ করার ক্ষেত্রে আপনার জন্যই বিল্ডিংটি মজবুত হবে এবং যখন আপনার বিল্ডিংয়ের কাজগুলো করবেন সুদক্ষ একজন মিস্ত্রি লাগাবেন, লাগাই আপনার বিল্ডিংয়ের কাজগুলো করবেন। দর্শক, আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে। এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে তিনতলা। তাহলে তিনতলা ফাউন্ডেশন করতে হলে আমাদের কিভাবে এই ফাউন্ডেশন নিতে হবে, তাহলে আসেন আমরা পূর্ণ ফাউন্ডেশন বেস থেকে আমি আপনাদেরকে হিসাব দিই যে আপনার বিল্ডিং কিভাবে আপনি কাজ করবেন, কম খরচে আপনি কাজ করবেন। সেই ফাউন্ডেশন বিষয়টা একটু মনোযোগ সহকারে আমরা শুনি, তাহলে আপনার বিল্ডিং করার ক্ষেত্রে আপনার কিছু ধারণা হয়তো আসবে। এই কথাগুলো শুনে যদি কিছু ভাইয়ের যদি খারাপ লেগে থাকে তাহলে আপনি লাইন থেকে সরে যান, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন এবং অন্য ভাইয়ের শেয়ার করে দেন, আর যেন আপনার মতো আরেক ভাই দেখতে পারে এবং আমার লাইভটি সরাসরি যেন আপনার মতো আরেক ভাই দেখতে পারে। তো অবশ্যই এভাবে আপনি আমার লাইভটি দেখতে থাকেন এবং খুব মূল্যবান কিছু কথা আপনি শুনতে থাকেন যে বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে আপনি একতলা পর্যন্ত কীভাবে করবেন, একতলা পর্যন্ত করতে গিয়ে আপনি কীভাবে সেই বিল্ডিংটাতে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন। তো পুরো বিষয়টা আপনি জানতে থাকেন। তো আসেন আমরা ফাউন্ডেশন থেকে আসি যে এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি কিভাবে নেওয়া হয়েছে, যে খুবই অল্প টাকা দিয়ে অল্প টাকায় আপনার বাড়ি কীভাবে আপনি করবেন এবং এর ফাউন্ডেশনটি কীভাবে নিতে হবে দুইতলা ফাউন্ডেশনের। তাহলে আমরা দুইতলা ফাউন্ডেশন করতে গেলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আমাদের মাটি কাটতে হবে, কিন্তু সেই মাটি এই বেসটি কাটতে হবে। বেস কাটার জন্য আপনি কত কত কাটবেন, যে দুইতলা ফাউন্ডেশনের জন্য বেসটি আপনি কত কত কাটবেন। সাধারণত আপনি বেস কাটতে পারেন, এই বিল্ডিংয়ে কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট। এই বিল্ডিংয়ে কলম ইউজ হয়েছে টোটালে 12টা। 12টা কলমে আপনি 12টা কলমের উপরে আপনার ছাদ হয়েছে 1344 স্কোয়ার ফিট। এই বিল্ডিংয়ে পাচ্ছেন আপনি 3টা বেডরুম, 3টা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং খুবই বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং। তো দর্শক, এভাবে এই বিল্ডিংয়ের নির্মাণটি করা হয়েছে। তাহলে আমাদের খরচ সেভ করতে গেলে কীভাবে আপনি মূল থেকে কাজ করে আসবেন।
প্রথম যে বেসের যে আমরা কাজ করেছি ফাউন্ডেশনে 5 ফিট বাই 5 ফিট বেস কাটা হয়েছে, কেটে আমাদের 4 ফিট বাই 4 ফিট বেসটি আমরা ঢালাই করেছি এবং 15 ইঞ্চি হাইট করে এই বেসের ঢালাইটি আমরা করা হয়েছে। বা ঢালাইয়ের আগে একটা সলিং দেওয়া হয়েছে, সলিং বুনিয়ে আমাদের সিসি ঢালাই করে নেওয়া হয়েছে। সিসি ঢালাইয়ের পরে আমাদের আরসিসি ঢালাই করা হয়েছে, হাইট দেওয়া হয়েছে 15 ইঞ্চি এবং সাইড ঢালাই করা হয়েছে বেসের 12 ইঞ্চি। টোটাল আমাদের 15 ইঞ্চি বেসের ঢালাইটি করা হয়েছে। এইভাবে বেসটি ঢালাই করেন, করলে আপনার দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে খুবই মজবুত একটি ফাউন্ডেশন আপনার হবে। তারপরে আমাদের যে পুটিং কলমটি করা হয়েছে, সম্পূর্ণ বিল্ডিংয়ের যে পুটিং কলমটি করা হয়েছে, এই বিল্ডিংয়ের পুটিং কলম করা হয়েছে 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি পুটিং কলমটি করা হয়েছে। কলমে সম্পূর্ণ রড ইউজ করা হয়েছে 16 মিলি রড 6 পিস করে এবং বেসেও রড ইউজ করা হয়েছে 16 মিলি রড। 4 ফিট বাই 4 ফিট বেসটি বাধাই করা হয়েছে, 4 ফিট বাই 4 ফিট বেসটি আমাদের ঢালাই হয়েছে। তাহলে আমাদের 4 ফিট বাই 4 ফিট বেসটি ঢালাই করেছি। সেই ক্ষেত্রে আমাদের এক একটা বেসে ঢালাইয়ের জন্য সিমেন্ট লেগেছে 4 বস্তা, ঢালাইয়ের জন্য সিমেন্ট লেগেছে 4 বস্তা এবং বেস থেকে ছাদ পর্যন্ত, বেস পর্যন্ত আমাদের বেস থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের যে কলমের রড লেগেছে এক একটা কলমে 120 কেজি। তাহলে আমাদের এখানে কলম আছে 12টা। তাহলে আপনার অন্য ধারণা একটা চলে আসবে যে একটা কলমে যখন আমাদের 120 কেজি রড আসে, তাহলে 12টা কলমে আমাদের 1200 1440 কেজি রডে আমাদের কলমের কাজগুলো হয়েছে, বাদ বাকি বিম থাকলো। এবার আসেন টোটাল মিলিয়ে কলমে ইউজ করেছি 16 মিলি রড, 8 মিলি রড দিয়ে L4-এ ভাগ করে আমাদের রিংগুলো বাধাই করা হয়েছে। এবং তারপরে আসে আমরা বিমে, আমরা যে এই যে গ্যারেট বিমের কাজগুলো করা হয়েছে, বিল্ডিংয়ের যে গ্যারেট বিমের কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ 10 ইঞ্চি তলা এবং 12 ইঞ্চি হাইট এবং চারি সাইডে যে গাঁথনিগুলো দেখছেন, গাঁথনিগুলো ইউজ করা হয়েছে 5 ইঞ্চি, একটা 10 ইঞ্চির সলিং দিয়ে আমাদের সম্পূর্ণ ওয়ালগুলো গাঁথা হয়েছে 5 ইঞ্চি। 5 ইঞ্চি গাঁথনি করে নিয়ে আমাদের বিমের কাজগুলো করা হয়েছে। বিমের সম্পূর্ণ রড ইউজ করা হয়েছে 16 মিলি রড, 5 পিস করে মেন রড এবং 2 পিস করে দেওয়া হয়েছে টপ, 2 পিস করে টপ এবং দেওয়া হয়েছে মেন রড বাঁধা হয়েছে 5 পিস করে দিয়ে L4-এ ভাগ করে আমার বিমটি বাঁধা হয়েছে। L4-এ ভাগ করে বিমের রডগুলো আমাদের বাঁধা হয়েছে। তাহলে এবার আসলে আমরা বিম ঢালাইয়ে রডটি বাঁধা কমপ্লিট হলো। এবার আসলে আমরা বিম ঢালাই। তাহলে বিম ঢালাই আপনি কিভাবে করবেন? এই বিমটি ঢালাই করা হয়েছে 4 একে, 4 একে মশলা বানিয়ে আমাদের এই বিমটি ঢালাই করা হয়েছে 4টা খোয়া, একটা সিমেন্ট এবং 3টা বালি, সরি 6টা খোয়া, 6টা খোয়া, 3টা বালি, একটা সিমেন্ট। এইভাবে আমাদের এই বিমটি ঢালাই করা হয়েছে। এবং বিম ঢালাইয়ের পর আমরা আসি কলমে। কলমও সেম ঢালাইটি করা হয়েছে। তারপরে আমরা কলমটি করে পুরো গাঁথনিগুলো আমরা গাঁথনি করে নেওয়া হয়েছে। পুরো গাঁথনি, পুরো ওয়ালের গাঁথনিগুলো আমরা করে নেওয়া হয়েছে। পুরো পুরো ওয়াল গাঁথনি করে নেওয়ার পরে আমাদের ছাদটি করা হয়েছে। তাহলে দর্শক অবশ্যই একটু খেয়াল করবেন যে আপনার বিল্ডিং যখন আপনি আরসিসি পিলার দিয়ে করবেন, সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে আপনার কলমগুলো কমপ্লিট করে নেওয়ার পরে আপনি গাঁথনিটা করে নেবেন। গাঁথনিটা করে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদটি করবেন। তাহলে এখানে এক কাজে আপনার দুই দিক থেকে উপকার। কাজ আপনি একটা করছেন, কিন্তু আপনার এক কাজ করতে গিয়ে আপনার দুই দিকে উপকার। সে হচ্ছে হয়তো আপনি ধারণা করতে পারেন যে কি জন্য, যে এই জন্যই যে গাঁথনি করে নেওয়াতে আপনার মিস্ত্রি খরচ সেভ হলো এবং বিল্ডিংটি অধিক মজবুত হলো, বিল্ডিংটি অধিক মজবুত হলো। হয়তো আপনি ভাবতে পারেন যে কিভাবে বিল্ডিংটি অধিক মজবুত হলো। দেখেন, বিল্ডিংটি যখন আমি গেঁথে নিচ্ছি, তখন গেঁথে নেওয়ার পরে লিংটন করে নিচ্ছি। লিংটন করে নেওয়ার পরে উপরে গাঁথনিটা করছি, করার পরে আমরা যে ছাদটা করছি, পুরো বিল্ডিংয়ের লোডটা প্রত্যেকটা ওয়ালের পরে, প্রত্যেকটা ইটের পরে আপনার চলে যাচ্ছে। তো এইভাবে যদি আপনার বিল্ডিংটি নির্মাণ করেন তাহলে খুবই কম টাকা লাগবে, অল্প টাকায় আপনি বিল্ডিংটি আপনি নির্মাণ করতে পারবেন। তো এইভাবে আমরা আপনার বিল্ডিং আপনি করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সকলে দোয়া করবেন যেন প্রতিদিন নিত্য নতুন প্রতিদিনকে লাইভ আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন। আর যারা সাবস্ক্রাইব দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন। আর একটু দ্রুত একটু শেয়ার করে দেবেন যাতে আমার লাইভটি অনেক লোকের কাছে ছড়ায় যায়। তো এইভাবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।